এই যে ভাত দেখতেছেন, এটা হচ্ছে স্বামীর বাড়ির ভাত। মানে আমার নিজের বাড়ি, মেয়েদের নিজের বাড়ি বলতে কোনো বাড়িই নেই, বাপের বাড়ি, স্বামীর বাড়ি। যাই হোক, তো এই ভাতটা খাওয়ার জন্য কিন্তু একটা মেয়েকে অনেক কষ্ট করতে হয়, স্বামীর সংসারে অনেক স্ট্রাগল করতে হয়, দেন তারপরে হচ্ছে এই ভাতটা খেতে হয়। আর আপনি যদি বিয়ের পর বাবার বাড়ি যান, বাবার বাড়ি এক মাস যেয়ে থাকেন আর বাচ্চা কাচ্চা নিয়ে থাকেন, তাহলে বুঝবেন যে বাবা মা যতই আদর করুক না কেন, ভাই যতই আদর করুক না কেন, এক মাস যখন হবে তখন তারা অটোমেটিকলি ধৈর্যহারা হয়ে যাবে যে মেয়ে কবে যাবে, কবে যাবে, কবে যাবে। বাট স্বামীর বাড়িতে স্বামী হাজার কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করে সে কিন্তু আপনাকে দিন শেষে এক মুঠ হলেও ভাত খাওয়াবে। সে বিরক্ত হবে না, সে চাইবে যে আমার সন্তান, আমার ওয়াইফ যেন সবসময় ভালো থাকে। তো এর জন্য আসলে আমাদের স্বামীদেরকে রেসপেক্ট করা উচিত। বাবা মার সাথেও সম্পর্ক থাকবে, বাবা মার বাসায় বেশি না যেয়ে স্বামীর কাছে থাকা অনেক ভালো।